আ ও ও আ।
মানবতার ঘৃণ্য প্রকাশ আঠাশে অক্টোবর, মানবতার ঘৃণ্য প্রকাশ আঠাশে অক্টোবর। লগি বৈঠার উল্লাসে মাতে হায় না পরস্পর, লগি বৈঠার উল্লাসে মাতে হায় না পরস্পর। মজলুম মেরে ফুর্তি করে কেমন অসভ্যতা, মজলুম মেরে ফুর্তি করে কেমন অসভ্যতা। এ কেমন মানবতা, মানবতার ঘৃণ্য প্রকাশ আঠাশে অক্টোবর, মানবতার ঘৃণ্য প্রকাশ আঠাশে অক্টোবর।
কি বলে ওদের ধিক্কার দি, ওরা কি সত্যি মানুষ? রক্ত লোলুপ হিংস্র পশু বিবেকবিহীন ফানুস।
কি বলে ওদের ধিক্কার দি, ওরা কি সত্যি মানুষ? রক্ত লোলুপ হিংস্র পশু বিবেকবিহীন ফানুস।
লাশের উপরে উল্লাসে মাতে কেমন বর্বরতা।
এ কেমন মানবতা, মানবতার ঘৃণ্য প্রকাশ আঠাশে অক্টোবর, মানবতার ঘৃণ্য প্রকাশ আঠাশে অক্টোবর। শিপন জসিম হাবিবুর ওরা কেন হয়ে যায় লাশ? শত মুজাহিদ ছেড়ে চলে যায় দুনিয়ারে আবাস। শিপন জসিম হাবিবুর ওরা কেন হয়ে যায় লাশ? শত মুজাহিদ ছেড়ে চলে যায় দুনিয়ারে আবাস।
কেন বাণী শেষ তাদের জীবনের আকুলতা।
ولا تحسبن الذين قتلوا في سبيل الله أموات.
বছর ঘুরে আসে আঠাশ স্মৃতির দরজা খুলে, মজলুমানের আর্তনাদে পৃথিবী উঠে যে দোলে। বছর ঘুরে আসে আঠাশ স্মৃতির দরজা খুলে, মজলুমানের আর্তনাদে পৃথিবী উঠে যে দোলে।
সারা বিশ্ব হতবাক দেখে জাতির নির্লজ্জতা।
এ কেমন মানবতা, মানবতার ঘৃণ্য প্রকাশ আঠাশে অক্টোবর, মানবতার ঘৃণ্য প্রকাশ আঠাশে অক্টোবর। লগি বৈঠার উল্লাসে মাতে হায় না পরস্পর, লগি বৈঠার উল্লাসে মাতে হায় না পরস্পর। মজলুম মেরে ফুর্তি করে কেমন অসভ্যতা, মজলুম মেরে ফুর্তি করে কেমন অসভ্যতা। এ কেমন মানবতা। মানবতার ঘৃণ্য প্রকাশ আঠাশে অক্টোবর। মানবতার ঘৃণ্য প্রকাশ আঠাশে অক্টোবর। মানবতার ঘৃণ্য প্রকাশ আঠাশে অক্টোবর। মানবতার ঘৃণ্য প্রকাশ আঠাশে অক্টোবর।
আ ও ও আ।